সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণীটা দেখব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো, আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করি এবং এর উত্তরগুলো দেই, তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এখানে হলো যোগ্যতা PIBI, প্রকৃতি ও সমাজের বিভিন্ন উপাদান বিভিন্ন ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করতে পারা। পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক, রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতি পরিচয় গড়ে ওঠার পথকে বিবেচনায় নিয়ে প্রতিটি মানুষের অনন্যতা এবং তার ফলে তৈরি হওয়া বিকৃতির অন্বেষণ করতে পারা। একই ঐতিহাসিক তথ্য যে ভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে অর্জিত ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে ভিন্ন উপাদান তৈরি করে তা হৃদয়ঙ্গম করতে পারা। মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে পৃথিবীকে অন্যান্য জাতি ও অঞ্চলের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে একত্বতা বোধ করতে পারা। প্রচলিত রীতিনীতি, মূল্যবোধ ইত্যাদি কীভাবে সামাজিক কাঠামোর উপর বিভিন্ন প্রভাব ফেলে, একই সঙ্গে এই কাঠামো দ্বারা কীভাবে মানুষের সেগুলো নিয়ন্ত্রিত হয় তা অন্বেষণ করতে পারা। সময়ের সঙ্গে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর কী রকম প্রভাব ফেলে তা অনুসন্ধান করতে পারা। তোমরা এই অ্যাক্টিভিটিগুলো এবং এই অ্যাক্টিভিটিগুলো করবে, অর্থাৎ এই লাইন আর এই লাইনের সব অ্যাক্টিভিটিগুলো করবে। স্থানীয় ও বিশিষ্ট প্রেক্ষাপটে প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের অন্তঃসংঘর্ষ উদ্ঘাটন করে টেকসই উন্নয়নের লক্ষ্যে কার্যকর ভূমিকা পালন করতে কমিউনিটিকে উদ্বুদ্ধ করতে পারা। বিভিন্ন প্রেক্ষাপট, সম্পদের উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের চর্চা, সামাজিক সমতা নীতির ভিত্তিতে পর্যালোচনা করতে পারা। এখানে আমরা মূল কাজে আসব। এখানে প্রথম অভিজ্ঞতার নাম বিজ্ঞানের দর্পণে সমাজ। প্রকৃতির বিভিন্ন উপাদান কীভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করছে। নিজ এলাকার এখানে কি কাজ করতে হবে? নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের তালিকা তৈরি, দলগত কাজ এক, প্রতিবেদন, ডায়েরি সব, দ্বিতীয় মূল্যায়ন, দলগত কাজ দুই।
আর কি কি আছে তোমরা এগুলো পড়ে নিবা। আর আমরা মূলত কাজগুলো দেখবো, কারণ কাজগুলো হলো আমাদের মূল উদ্দেশ্য। নিজ এলাকা প্রাকৃতিক ও সামাজিক উপাদানের তালিকা তৈরি, দলগত কাজ 1, প্রতিফলন ডায়েরি সৌন্দর্য মূল্যায়ন, দলগত কাজ 2। নিজ এলাকা প্রাকৃতিক ও সামাজিক উপাদানের তালিকা তৈরি, দলগত কাজ, প্রতিফলন ডায়েরি সৌন্দর্য মূল্যায়ন, দলগত কাজ 2। মূলত একই প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করেছে। প্রকৃতির বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করছে। সমাজের বিভিন্ন উপাদান কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করছে। সমাজের বিভিন্ন উপাদান কিভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করছে। সমাজের বিভিন্ন উপাদান কিভাবে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে অনুসন্ধান করছে। দ্বিতীয় অধ্যায় অনন্ততা একাত্মতা। পারিবারিক প্রেক্ষাপটে পরিবর্তন গড়ে ওঠার প্রক্রিয়া অনুসরণ করছে। অনুশীলন 1, অনুশীলন 2, অনুশীলনী 3, অনুশীলনী 4, অনুশীলনী 5, দলগত কাজ 2। এখানে এগুলো একই, শুধু এখানে একটু আলাদা আছে। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অনুসরণ করছে। ভৌগোলিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অনুসরণ করছে। রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অনুসরণ করছে। আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া বিবেচনা করে প্রতিটি মানুষের অনন্যতা তার ফলে তৈরি হওয়া বৈচিত্র্য বিশ্লেষণ করছে। এখানে পরবর্তী কাজ 3 করলে এটা হয়ে যাবে। শুধুমাত্র একটা অ্যাক্টিভিটি। মানবতা মানুষের মুক্তির প্রতি অঙ্গীকার। বঙ্গবন্ধু চেতনা বঙ্গবন্ধু মানবতা এবং মানুষের মুক্তিযুদ্ধের প্রতি অঙ্গীকার। এটা হলো সম্পূর্ণ অধ্যায়ের নাম। পৃথিবীর অন্যান্য জাতি ও অঞ্চলের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষাপট অনুসন্ধান করছে। দলগত কাজ 1, দলগত কাজ 2, দলগত কাজ 3। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে পৃথিবীর অন্যান্য জাতি ও অঞ্চলের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলনামূলক করছে, তুলনামূলক আলোচনা করছে। সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এখানে অনুশীলন দলগত কাজ 2, দলগত কাজ 3। আর ব্যক্তিগত অভিজ্ঞতা বিভিন্নতার কারণে একই ঐতিহাসিক তথ্যের যে বিভিন্ন ভিন্ন রূপায়ণ তৈরি হয় তা অনুসন্ধান করছে। আর একই ঐতিহাসিক ঘটনা বা অভিজ্ঞতা সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ব্যক্তি বিশেষে বিভিন্ন হতে পারে তা যাচাই করছে। সামাজিকীকরণ, সামাজিক ও নিয়ন্ত্রণের সমাজ পরিবর্তন। প্রচলিত রীতিনীতি, মূল্যবোধ ইত্যাদি কিভাবে সামাজিক কাঠামোর উপর প্রভাব ফেলে তা অন্বেষণ করছে। দলগত কাজ 1, অনুশীলনী কাজ 1, অনুশীলনী কাজ 2। প্রচলিত রীতিনীতি, মূল্যবোধ ইত্যাদি কিভাবে সামাজিক কাঠামো দ্বারা নিয়ন্ত্রিত হয় তা বিশ্লেষণ করছে। দলগত কাজ 2, অনুশীলনী গাইডলাইন।
আর একটা অধ্যায়, প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় পরিবর্তন। সাংস্কৃতিক সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর কি রকম প্রভাব ফেলে তা অনুসন্ধান করছে। আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান কার্যক্রম ও ছক পূরণ। সাংস্কৃতিক বৈশ্বিকভাবে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের পরিবর্তনের উপর ব্যক্তির অবস্থান ও ভূমিকার প্রভাব অনুসন্ধান ও ছক পূরণ। বিতর্ক সভা মুক্তিযুদ্ধের সময় এলাকার সমাজের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং এলাকার মানুষের অবস্থান ও ভূমিকার উপর প্রভাব অনুসন্ধানমূলক কাজ। সমাজের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর কীরকম প্রভাব ফেলে তা অনুসন্ধান করছি। আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান কার্যক্রম ও ছক পূরণ সময়ের সাথে বৈশ্বিক সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের উপর ব্যক্তির অবস্থান ও ভূমিকার প্রভাব অনুসন্ধান ও ছক পূরণ। বিতর্ক সভা মুক্তিযুদ্ধের সময় এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং এলাকার মানুষের অবস্থান ও ভূমিকার উপর প্রভাব অনুসন্ধানমূলক কাজ। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন। স্থানীয় প্রেক্ষাপটে প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের আন্তঃসম্পর্ক উদ্ঘাটন করছে। নিজের আশেপাশের একটি ইকোসিস্টেম প্রতিবেশী সরাসরি পর্যবেক্ষণ, পোস্টার তৈরি, উপস্থাপন, বাংলাদেশের মানচিত্রের বিভিন্ন রং ব্যবহার করে বিভিন্ন ধরনের বনভূমির অবস্থান চিহ্নিতকরণ, বাংলাদেশের বনভূমি অনুসন্ধানমূলক কার্যক্রম, দুর্যোগ অভিযান তৈরি, প্রভৃতি কাজ ও পত্রিকা তৈরি। বৈশ্বিক প্রেক্ষাপটে প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের আন্তঃসম্পর্ক উদ্ঘাটন করছে। সম্পর্কিত মানচিত্রে প্রদর্শিত স্থানগুলো পৃথিবীর মানচিত্রের সাহায্যে খুঁজে বের করে ছক পূরণ, ব্যায়াম নিয়ে অনুসন্ধানমূলক কাজ, পৃথিবীর মানচিত্রের সাহায্যে বনভূমির নাম ও স্থানের নাম লিখে ছক পূরণ। টেকসই উন্নয়নের লক্ষ্যে কার্যকর ভূমিকা পালন করতে কমিউনিটিকে সাথে নিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। এলাকার টেকসই উন্নয়নের কার্যক্রম চিহ্নিতকরণ ও বাস্তবায়নমূলক কাজ। সম্পদের উৎপাদন ও সমতার নীতি। বিভিন্ন প্রেক্ষাপটে সম্পদের উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের চর্চা পর্যালোচনা করছি। দলগত কাজ ১ জরিপ ফর্ম অনুশীলনী ১, অনুশীলনী ২, অনুশীলনী ৩, দলগত কাজ ২, অনুশীলনী ৩, দলগত কাজ ৩। বিভিন্ন প্রেক্ষাপটে সম্পদের উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের চর্চা এবং ওদের সমতার নীতির ভিত্তিতে পর্যালোচনা করছে। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে সমাজের সৃষ্ট বৈষম্য দলগত কাজ ৪। এটা ছিল আমাদের কাজগুলো শেষ। এগুলো হলো শিক্ষকদের কিভাবে তোমাদের পিআইবি ইনপুট করবেন। এখানে তোমাদের নাম লেখা হবে, এখানে রোল লেখা হবে, তোমাদের কি হবে সেগুলো ভরাট করবে এবং এখানে সবগুলো চতুর্ভুজ দিয়ে দিচ্ছে।
এখানে আবার কিছু বৈজ্ঞানিক পদ্ধতি দিয়েছে, আবার কিছু পিআইবিও দিয়েছে। এগুলো শিক্ষকদের কাজ, তোমরা চাইলে নিজেরা করে নিতে পারো, কোনো সমস্যা নেই। প্রশিষ্ট কাজ। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এখানে ত্রিভুজ ত্রিভুজ কিভাবে দেবে সেটা দেখা হয়েছে। আজকে ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা অন্য একটা বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে হাজির হব। পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।